হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো ইঁচড় চিংড়ি আর হচ্ছে মুরগির মাংস। তো ইঁচড় চিংড়ি করার জন্য দেখো আমি প্রথমে ইঁচড়টা ভালো করে সিদ্ধ করে আমি ভেজে রেখেছি। তারপরে দেখো আমি তেলের উপর আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে আমি ভালো করে ইঁচড়টা কষিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে ভাজা চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। তারপরে ছিল এই পাশে কড়াইতে গরম জল, তো গরম জল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি দেখো। তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি জলটা দিয়ে দেখো পরিমাণ মতন। দেখো এই ইঁচড় চিংড়িটা প্রায় হয়েই গেছে, সুন্দর কালার এসছে। তো হালকা অল্প মশলা দিয়ে আমি তৈরি করেছি, তার কারণ গরম তো খুব, এদিকে দিদির ছেলে খেতে চেয়েছিল, তো তার জন্য ইঁচড় চিংড়িটা করা। তো বন্ধুরা এই দেখো হয়ে গেছে আমার ইঁচড় চিংড়িটা। তো এখন আমি লাবিয়ে দেবো। তো এই দেখো লাবিয়ে দিয়েছি, কেমন হয়েছে। আর এই দেখো মাংস রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো কুচি। এটা হবে হচ্ছে বড়ান মুরগির মাংস। তো মাংসটা আমি দই দিয়ে আর হচ্ছে সব রকমের মশলা দিয়ে ভালো করে মেখে রেখেছি, লেবু দিয়ে। তো তোমরাও যদি এইভাবে রান্না করো খেয়ে দেখবে তো খুব ভালো লাগে। আর আলুটাও দেখো ভেজে রেখেছি। তো আমি আধা ঘন্টা মতন মেখে রেখে দিয়েছি মশলাটা দই দিয়ে। তো দেখো পেঁয়াজগুলো ভাজি ভাজি হয়ে গেছে। তো আমি এখন এই যে মশলা মাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো কড়াইতে দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি দেখো। তো সুন্দর করে নেড়ে চেড়ে দেখো আমি একটু ঢেকে দেবো গামলা দিয়ে। সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এই দেখো ঢাকার পরে কেমন অবস্থা, এই যে মাংসটা দেখো একটু জল দিয়েছিলাম, ভালো করে কষিয়ে নেবো জল দিয়ে। তো জল না দিলে আবার লেগে যাবে, তো তার জন্য একটু জল দিয়ে ভালো করে কষে নিয়েছি। তো ভালো করে কষানো হয়েই গেছে প্রায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলু, ভাজি আলুটা রেখে দিয়েছিলাম পাশে, সেটাই দিয়ে দিচ্ছি।
আলু দিয়ে ভালো করে আমি নেড়ে দিচ্ছি। মাংসটাও কিন্তু অল্প মশলা দিয়ে আমি করছি, তার কারণ গরমের সময় তো বেশি মশলা খাওয়া যাবে না, আর খেলেও ক্ষতি, আর খেতেও পারবে না গরমে বেশি মশলা দিলে পরে। তার জন্য আমি অল্প মশলাতেই মাংস করছি। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে, দেখো ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিয়েছি। তো পাশের কড়াইতে দেখো গরম জল, ওটা রান্নার জন্য জাল হচ্ছে, তো ওখান থেকে গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি দেখো। এইভাবে মাংস খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে, আর খেয়েও বেশি অসুবিধা হবে না গরম জলে। তো মাংসটা প্রায় হয়ে গেছে। তো দেখো গরম মশলা বেটে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে দিচ্ছি নামানোর আগে। এই দেখো আমার রান্না হয়ে গেছে, কেমন হয়েছে জানিও কিন্তু। আর এই দেখো আমার ইঁচড় চিংড়ি, আর এখানে পটল চিংড়িও করেছিলাম, তিন ভাগেই রান্না করেছি। তো ফ্রেন্ডস দেখো এই যে আমার রান্না বান্না, তো এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।